সিএইচআর এর দাম আঠাইশ লাখ টাকা ছিল, সিএইচআর এর দাম পঁচিশ লাখ আনছি আমরা, জেবি অটো আমরা আমরা।
হুন্ডা ভেজেল
হোন্ডা ভেজেলের দাম ছিল উনিশ লাখ টাকা, সাড়ে পনেরো লাখ টাকা আনছি আমরা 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 আমরা।
প্রথম ভিডিও করছেন। আচ্ছা,
অ্যাসেম্বলুর দাম চোদ্দ পনেরো মডেলের অ্যাসেম্বলুর দাম ছিল পনেরো ষোলো লাখ টাকা, সাড়ে বারো লাখ টাকা আনছে এই জেবি অটো।
প্রিয়াস
প্রিয়াস সানরুফ সহ প্রিয়াস ছিল ছাব্বিশ সাতাশ লাখ টাকা, বাইশ লাখ টাকা আনছে জেবি অটো, জেবি অটো।
আমরা।
আমরা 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 আজকে করোলা ক্রস, এই Corolla Cross market challenge, market challenge, মাথাটা মানে মেজাজটা গরম হয়ে যায়।
আর আজকে
মার্কেট চ্যালেঞ্জ, এই গাড়ি বিয়াল্লিশ তেতাল্লিশ লাখ টাকার নিচে নাই, আজকে এটার দাম চল্লিশ লাখ টাকার নিচে, ত্রিশ লাখ নব্বই। কে আনছে?
করোলা ক্রস,
আমরা। এই ভাই আসেন না কেন? আমরা।
Corolla Cross আজকে সানরুফ সহ করোলা ক্রস
Corolla Cross sunroof সহ, হ্যাঁ উনচল্লিশ লাখ নব্বই হাজার টাকা।
চল্লিশ লাখ টাকার নিচে করোলা ক্রস, তাও সানরুফ সহ।
আমরা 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 জেবি অটো, জেবি অটো, জেবি অটো, নামটা, এই যে নামটা স্বর্ণাক্ষরে লিখে রাখা উচিত, এই জেবি অটো।
আমরা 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেকেন্ড হ্যান্ড মার্কেটে।
এই জেবি অটোর জন্য পাবলিক এত কম দামে ভালো ভালো গাড়ি পাচ্ছে। জেবি অটোর সঙ্গে কম্পেয়ার করার জন্য, টেক্কা দেওয়ার জন্য সবাই দাম কমাচ্ছে।
আচ্ছা, যাই হোক, আপনারা অনেক অনেক পরিশ্রম করেছেন,
ভাই নিউ শেপের ইয়ারিস ক্রস চল্লিশ লাখ প্লাস দাম, জেবি অটো দিবে সাড়ে আটত্রিশ লাখ টাকায়।
আনরেজিস্টার্ড,
দিন রাত অক্লান্ত পরিশ্রম করে, ঠিক আছে, পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার ব্যবসা করে আমরা আপনাদের হাতে গাড়ি তুলে দিচ্ছি। Thanks একটা পাই, কিন্তু পাই।
তারপরেও কেন ভিডিওতে লাইক নাই বলেন? কষ্ট লাগে, দুঃখ লাগে। এনিওয়ে, জাবের ভাইকে ভিন্ন রূপে দেখলাম এই first time. Thank you so much. যে করোলা ক্রস বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটা জিপ, এই গাড়িটার দাম আমি দেখতেছি তেতাল্লিশ বিয়াল্লিশ লাখ টাকা। সো ভাইকে আজকে বলছি, আজকে বলছি ভাইকে, ভাই সেই ভেজেলের দামও আঠারো লাখ থেকে আনছেন পনেরো লাখে, সেই সিএইচআর আঠাশ লাখ টাকা থেকে আনছেন পঁচিশ লাখ টাকায়।
সানরুফ সহ, সানরুফ সহ ভাইয়া। হ্যাঁ
এবং এই সানরুফ সহ প্রিয়াস যে গাড়িটা আজকে দেখাইলাম, এই গাড়ি ছাব্বিশ সাতাশ লাখ টাকা ছিল, এটাকে বাইশ লাখ টাকার নিচে।
ভাই, আমরা যদি আমরা যদি এত কম দামে গাড়ি না বিক্রি করতাম তাহলে কোনো শোরুম মালিক মানে এত কমে সিএইচআর কিনতে পারতো না, ভেজেল কিনতে পারতো না। আমাদের ভিডিও তাদের কাছে রেফারেন্স হিসেবে ইউজ হয়েছে যে এই গাড়ি তো জেবি অটো সেলই করে পঁচিশ লাখ টাকায়, তাহলে কেন আর এত দাম চাচ্ছেন আপনারা?
আচ্ছা,
আগে মালিকের থেকে কেনা যাইতো না, কাঠের পয়সা লস দিয়া দাম কমায় আপনাদের উপকার করছি।
দারুন দারুন দারুন। ওকে, এর জন্য একটা বড় ধরনের মানে thanks আপনারা প্রাপ্য।
হ্যাঁ, thank you.
আমরা আজকে Corolla cross দিব চল্লিশ লক্ষ টাকার নিচে। এই গাড়িতে আবার আছে সানরুফ।
Sunroof সহ, সানরুফ সহ করোলা ক্রস দুই হাজার একুশের মডেল ভাইয়া, একুশের মডেল, not বিশের মডেল।
দেখেন হার্ডটপ গাড়িগুলাই কিন্তু হাত, আচ্ছা হার্ডটপ গাড়ি কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ লাখ টাকা দাম, বাট আপনারা সানরুফ সহ গাড়ি করোলা ক্রস যেহেতু চল্লিশ লাখ টাকার নিচে দিচ্ছেন, গ্যারান্টি দিচ্ছি এই গাড়ি থাকবে না। এই গাড়ি আজকে বা কালকের মধ্যে কনফার্ম হবে।
এইটা তো কি আর দাম বলছি, মডেল বলছি, আর কিছু বলা দরকার আছে?
ও একজন লিখছে স্বপ্ন পূরণ করতে চলে আসুন জেবি অটোতে। ওকে, ময়মনসিংহ থেকে কে যেন আমাদেরকে কমেন্ট করলেন মাত্র।
দেখেন ইন্টেরিয়রটা দেখেন,
সানরুফ সহ একটা করোলা ক্রস, যে সানরুফ আপনার খোলা যায়, খোলা যায়।
ওপেন হবে। হ্যাঁ, স্টার্ট করেন না, ওপেন করেন,
আপনি ম্যাক্সিমাম করোলা ক্রসে দেখবেন যে এটা মুন্ডুপ খোলা যায় না, মাথা বের করা যায় না, আপনাদের বাচ্চারা দাঁড়াইতে পারবে না। বাট আজকে যেটা দেখাইতেছি এটাতে কিন্তু সানরুফ দিয়ে মাথাও বের করতে পারবেন। ইভেন এটাতে কিন্তু আপনারা এই যে দেখেন সিট পাওয়ার সুবিধা আছে, দেখছেন? এই গাড়িটা এক লিটার তেলে আমার মনে হয় সতেরো আঠারো কিলো যায়।
মিনিমাম মিনিমাম।
এবং ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একটাই শুধু কথা, Corolla Cross, Corolla Cross, Corolla Cross. আজকে চল্লিশ লাখ টাকার নিচে একুশ মডেলের করোলা ক্রস।
এবং
একা একুশের প্রিমিও কিনতে কত লাগে ভাইয়া?
একুশে প্রিমিয়াম কিনতে ফোরটি লাখ প্লাস লাগে।
সেকেন্ড হ্যান্ড সেকেন্ড হ্যান্ড একুশের প্রিমিও কিনবেন তাও লাগে চল্লিশ লাখ।
হ্যাঁ হ্যাঁ, এবং মাত্র একুশ হাজার কিলোমিটার মাইলেজ, একুশের গাড়ি,
আর আজকে করোলা ক্রস দিয়ে দিচ্ছি অনলি উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকায়। এরপরেও কি আপনারা আমাদেরকে একটা লাইক দিবেন না? এরপরেও কি জেবি অটোর জন্য একটা thanks বলবেন না?
not only J B Auto.
Wow wow wow.
এটা এইটা হাসান ভাইয়ের, এটা হাসান ভাইয়ের জন্য আমরা এই প্রাইস করেছি, হাসান ভাইয়ের অনারে এই প্রাইস দিয়েছি।
ওকে, যদি পারেন একটা ভিডিও দেখান যেখানে করোলা ক্রস কেউ উনচল্লিশ লাখ নব্বই হাজার টাকায় দিছে, পারলে একটা রেফারেন্স দেন।
হ্যাঁ হ্যাঁ, ধ্বংস করে দিলাম মার্কেট।
এগুলা সব কিন্তু আপনাদের জন্যই, আমাদের অডিয়েন্স, আমাদের ভালোবাসার ভাই ব্রাদার এবং আমাদের শ্রোতাদের জন্য আমরা অলওয়েজ চেষ্টা করতেছি যেন প্রাইসটাকে একটু রিজনেবল করা যায়।
হ্যাঁ ভাইয়া, এক গাড়িতে লাভ না হলে কি সমস্যা? নো প্রবলেম,
অন্যটাতে তো হচ্ছে।
আল্লাহ রিজিকে যা রাখছে তা আসবেই।
ওকে, যাই হোক, এত উত্তেজিত হওয়ার কিছু নাই, আমরা আছি ওয়াও লাইভের লাস্ট লাইভে, লাইভ নাম্বার ফাইভে।
এনিহাও, হ্যাঁ, ওকে ওকে, নো প্রবলেম। হ্যাঁ, ওকে ওকে, সব wow,
ওকে, তো আজকে সারাদিন ধরে আমরা ওয়াও প্রাইসে গাড়ি দিছি। সো আমরা এখনো আপনাদের জন্য দুইটা গাড়ি নিয়ে আসছি। অলরেডি কিন্তু অনেকেই কমেন্টসে ওয়াও ওয়াও লিখতেছেন, thank you so much.
thank you,
আমার মানে বাসার পাশেই মানে গত পরশু দিন একটা বাচ্চা হয়েছে আমার পাশের বাসায়। আমি দিন রাত শুধু এখন একটাই শব্দ শুনি,
wow wow.
So আজকের ওয়াওময় এই দিনে আশা করছি আপনারা সবাই আমাদের লাইভগুলো দেখবেন, শেয়ার করবেন এবং লাইক দিবেন। সো Finally এটার ডিটেলসটা একটু দেন।
হ্যাঁ, thank you. সো এটা একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ পারচেজের গাড়ি ছিল, নাভানা থেকে নিয়েছিল, এখন একুশ হাজার কিলোমিটার মাইলেজ আছে, পেপার আপ টু ডেট, মানে নাভানাতে নিয়ে চেক করান, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবেন, hundred percent.
For your kind attention, নাভানার যে করোলা ক্রসগুলো আছে এগুলা কিন্তু আপনার রিকন্ডিশনের চেয়ে অনেক বেশি দামে সেল হয়েছে।
ইয়েস,
কজ এই গাড়িগুলা কিন্তু আপনার সানরুফ ওপেন হয়, সানরুফ ওপেন হয়।
জিরো মাইলেজ আছে। হ্যাঁ,
শুধুমাত্র নাভানার গাড়িগুলাই দেখছি সানরুফ ওপেন হয়, বাট বাকিগুলা প্যানোরামিক মুনরুফ খোলা যায় না, ঠিক আছে?
প্যানোরামিক
সো এটা একুশের মডেল করোলা ক্রস এবং নাভানা ইম্পোর্ট করা গাড়ি, যে আমি দেখাই দিলাম। এন্ড এই গাড়িটা যদি কেউ মিস করেন, আজকে প্রাইস দেওয়া হয়েছে অনলি উনিশ আরে সরি উনচল্লিশ লক্ষ নব্বই, ব্যাগডালা অটো। এবং এই করোলা ক্রস মার্কেটে অনেকদিন রাজত্ব করবে বলে গেলাম, কারণ এই প্রাইস রেঞ্জে একটা এসইউভি জিপ যেটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি এবং প্রাইসটা কিন্তু একদম হাতের নাগালেই আপনারা এনে দিলেন। Thank you JB অটোকে।
শেষ ক্রস দিয়ে এই করোলা ক্রস নিয়ে কথা বলা শেষ
শেষ শেষ শেষ। এটা উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা, ঠিক আছে।
শেষ। হ্যাঁ,
কারো লাগলে দ্রুত ফোন করেন, স্ক্রিন নাম্বার আছে।
এবার ইয়ারিস ক্রস, এটা হচ্ছে, হ্যাঁ এটাও এটা হচ্ছে একুশের মডেল।
এবার আসেন করোলা ক্রসের ছোট ভাই, একুশের মডেল, পাল কালার।
এটা কিন্তু রিকন্ডিশন recondition unregistered recondition unit with three sixty camera আছে।
আচ্ছা, এটা কিন্তু নাম্বার ছাড়া, recondition unit, three sixty camera আছে, দেখছেন থ্রি সিক্সটি ক্যামেরা।
এবং এটা কিন্তু ফ্রন্টটা দেখেন নিউ শেপ, ডিআরএল আছে, ব্যাকডোর পাওয়ার, একুশ,
এটা মডেল কত? একুশের। এটা কিন্তু আপনার রিকন্ডিশন, নতুন। এই যে দেখেন। আচ্ছা, সো এটা কিন্তু আপনার অনেকেই বডি কিট ছাড়া দেখছেন, বাট এটা কিন্তু বডি কিট সহ। এই দেখেন সাইডে কিন্তু আপনার বডি কিটের অপশন আছে। আর জেবি অটোর আজকের সবগুলো লাইভ দেখবেন, কারণ প্রত্যেকটা লাইভে স্পেশাল স্পেশাল গাড়ি ছিল, দাম ছিল। আর সিটটা কিন্তু আপনার লেদার, এই যে এখানে লেদার, হাফ লেদার, এবং ভিতরটা দেখেন। অনেকেই করোলা ক্রস কিনতে পারেন না, হয়তো বাজেট নাই, হ্যাঁ, তারা কিন্তু ইয়ারিস ক্রসটা কিনেন।
ফিফটিন হান্ড্রেড সিসি।
বাট আজকে কিন্তু হয়ে গেছে উল্টা, আপনি করোলা ক্রস পাচ্ছেন ইয়ারিস ক্রসের থেকে বলা চলে কম দামে, কারণ এটা আনরেজিস্টার্ড আর এটা কিন্তু আপনার ইউজড। সো এই গাড়িটা দেখেন, এটাও ব্যাগডালা অটো। তারপরে করোলা ক্রসের মতো এটাতেও কিন্তু হিউজ স্পেস আছে পিছনে। আর আপনার যদি এই জায়গাতেও আপনি সন্তুষ্ট না থাকেন, সেক্ষেত্রে জাস্ট এখান দিয়ে একটু চাপ মারবেন, এইভাবে ফালাই দিবেন। এখান থেকে একটু সুতা ধরে টান মারবেন, এভাবে ফালাই দিবেন। এখানে একটু চাপ মারবেন, ফালাই দিবেন। আপনার ভিতরে হয়ে গেল কার্গো বিমান। এবার এটার ভিতরে আপনি যা খুশি নিতে পারবেন, প্রচুর স্পেস। ব্যাগডালা অটো, দুইটা গাড়ি কিন্তু আপনার খুব সুন্দর। এটার মডেলও একুশ, ফুল বডি সেন্সর আছে এবং ব্যাক সাইডে দেখেন বডি কিট থাকাতে এটা কিন্তু দেখতেও ভালো লাগতেছে।
মাইলেজটা দেখান,
তবে কেউ যদি ব্যাংক লোনে আপনার এই আনরেজিস্টার্ড গাড়ি নিতে চান, আমার মনে হয় আপনার প্রোফাইল ভালো থাকলে আপনি ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোন পাবেন। এই যে থ্রি সিক্সটির বাটন, আপনার গাড়ি স্টার্ট থাকলে কিন্তু এটা এখানে থ্রি সিক্সটি দেখতে পারবেন। মাইলেজ হচ্ছে সাতাইশ হাজার একশো তিয়াত্তর, ঠিক আছে।
পাওয়ার সিট
এটা কিন্তু সিট পাওয়ার অপশনও আছে। সো আনরেজিস্টার্ড ইয়ারিস ক্রস একুশের মডেল, এন্ড আজকে করোলা ক্রস দুই হাজার একুশের ইউজড দেখাই দিলাম বেস্ট অফ the best প্রাইসে। এটা চলছে ওয়াও লাইভের শেষ লাইভ, পাঁচ নাম্বার লাইভ। সবাই একটু শেয়ার দিয়ে দিবেন। একটা ভেরিফাইড আইডি থেকে আলমগীর হোসেন ভাই কমেন্ট করছে, ভাই হায়েস হবে সুপার জিএল দশ বা এগারো মডেল। আমি জেবি ওটাতে কখনো হায়েসের ভিডিও করি নাই, সো চান্স নাই।
না, আমাদের কাছে হাইয়েস্ট নাই।
এখন এই গাড়িটার প্রাইসটা একটু বলেন ভাইয়া।
Thirty eight fifty market challenge price, thirty eight fifty.
Thirty eight fifty, unregistered একুশের ইয়ারিস ক্রস, মানে নতুন গাড়ি।
Yes.
এটা আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। সো চারশো লোক আছেন এই মুহূর্তে লাইভে। আপনাদের সবাইকে একটাই কথা বলবো, খুব শীঘ্রই বিলাল ভাই আর জাবের ভাই কিন্তু দেশ ছাড়া হচ্ছে, ওনারা খুব শীঘ্রই দেশের বাইরে বেড়াতে যাচ্ছে। সো এই জন্য কাইন্ডলি একটু দ্রুত আসবেন ওনাদের কাছ থেকে যদি ডেলিভারি নিতে চান। এন্ড ওনাদের ক্লিয়ারিং সেল চলতেছে আপাতত, যেই দামে গাড়িগুলো দেওয়া হচ্ছে হয়তো কামব্যাক করার পরে তারা এই দামে নাও সেল করতে পারে।
আরে এগুলা থাকবে না তো ইনশাআল্লাহ।
যাই হোক, সিএইচআর আছে কিনা জিজ্ঞেস করতেছে একজন, দুইজনকেই লাভ ইলিয়াস ভাই লিখছেন, thank you ভাইয়া। এটার প্রাইস আটত্রিশ পঞ্চাশ আনরেজিস্টার্ড, আর এটা হচ্ছে উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। করোলা ক্রস দুই হাজার একুশ মডেলের গাড়ি, সানরুফ খোলা যায়, সানরুফ দিয়ে মাথা বের করতে পারবেন।
ইয়েস, চেষ্টা চলতেছে বিশ লাখ টাকার নিচে যেন সিএইচআর দিতে পারি আপনাদেরকে, চেষ্টা চলতেছে।
চেষ্টা চলতেছে। ওকে, আপনাদের দোয়া লাগবে, সাপোর্ট লাগবে, জি পাশে থাকতে হবে।
হ্যাঁ, দোয়া লাগবে, ভালোবাসা লাগবে। হ্যাঁ, এক্স করোলার দামে যেন আপনাদেরকে ভেজেল দিতে পারি।
ও হো, দারুণ কথা বলছেন। ভেজেল যদি আপনি এক্স করোলা দিবে দামে দিতে পারেন, আর সিএইচআর যদি বিশ লাখের
হ্যাঁ, বারো লাখ টাকায় যেন ভেজেল দিতে পারি, এই চেষ্টা চলতেছে, বলে দিলাম।
চেষ্টা চলতেছে।
হ্যাঁ, উনিশ লাখ নব্বই হাজার টাকায় যেন সিএইচআর দিতে পারি, এই চেষ্টা চলতেছে।
ওকে, আপনারা দোয়া করেন খুব শীঘ্রই, আপনারা দোয়া করেন খুব শীঘ্রই আমরা এই স্বপ্ন পূরণ করব, ঠিক আছে?
ইয়েস, ইনশাআল্লাহ।
এন্ড এটা মেবি ফ্রম জেবি অটো থেকেই হবে।
জেবি অটো ছাড়া কোথা থেকে হবে? লাগলে পকেট থেকে এক দেড় লাখ টাকা লস দিয়ে কম দামে গাড়ি সেল করে ওটাকে রেফারেন্স হিসেবে বানাবো যে ভাই আমি বেচি এত কম দামে, আপনি কেন এত বেশি দাম চাচ্ছেন, মালিককে বলবো।
তারপরে মার্কেটে প্রাইসটা কমিয়ে আপনাদের স্বপ্নগুলো পূরণ করবো।
ইয়েস, খালি মনে করেন যে খালি কামাই করলেই হবে না, ইনভেস্ট করতে হবে, ক্লায়েন্টদের জন্য কিছু করতে হবে, এটাই জেবি অটোর প্রত্যাশা।
thank you Jaber ভাই, অনেক ধন্যবাদ। জি আচ্ছা, জি thank you, অনেক ভালো লাগলো। খুব হাইপার হয়ে আজকে আমরা লাইভটা করলাম। আর শেষে একটাই কথা বলবো, আমরা দিন শেষে আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু, ঠিক আছে? সো আমরা চেষ্টা করি আর কি আপনাদেরকে যেন কম প্রাইসে একটা গাড়ি দেওয়া যায়।
ইয়া ভাইয়া, ক্লায়েন্টরা কিন্তু কখনো মানে আমার এই টোনে কথা মনে হয় শুনে নাই।
এটাই ওনার real tone,
This is না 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 ও নো
এটাই ভাইয়া রিয়েল টোন, যে টোনে ভাবির সাথে কথা বলে।
না, ভাবির সাথে আমি অনেক স্মুথলি স্মুথলি কথা বলি,
ওকে, সো সবাই ভালো থাকবেন।
because I love her a lot.
হ্যাঁ, ওকে,
আমি অনেক স্মুথলি কথা বলি। আমাদের যেহেতু লাভ ম্যারেজ, আমাদের কেমিস্ট্রিটা অনেক ভালো, আমাদের জন্য দোয়া করবেন।
জি,
আমার একটা বেবি আছে জিসিলি, সো ওর মার্চের দুই বছর হবে।
আচ্ছা, ওকে, thank you, সবাই দোয়া করবেন।
সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন।
আরেকটা কথা বলি, এক ভাই কমেন্ট করছে Dhaka metro J B auto same same, মানে আপনারা দুজনেই কম প্রাইসে গাড়ি বিক্রি করেন।
হ্যাঁ,
এনিওয়ে, একজন আরেকজনকে দেখেই কিন্তু অ্যাটেম্প নেয়। সো জেবি অটো যেহেতু আজকে অ্যাটেম্প নিছে যে এক্স করোলার দামে আপনাকে ভেজেল দিবে, হ্যাঁ thank you.
না ডেফিনেটলি ভাইয়া, ঢাকা মেট্রো ঢাকা মেট্রো খুব কম্পিটিটিভ প্রাইসে গাড়ি সেল করে।
আপনারা যারা আমাদের সবাই কমন লাইভগুলো তো সবাই দেখেন, সো একটু কমেন্টস করে বলবেন যে মার্কেটে এই প্রাইসটা কমিয়ে আনার পিছনে কোন শোরুম সবার আগে কাজ করছে, এই লাইভে কমেন্ট করে জানিয়ে দিন। ইনশাল্লাহ আপনাদের জন্য বারো তেরো লাখ টাকার মধ্যে ভেজেল অ্যান্ড বিশ লাখ টাকার মধ্যে সিএইচআর নিয়ে আসবো খুব শীঘ্রই, অপেক্ষা থাকুন।
ইয়েস,
ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।